আমার সব রেকর্ড ভাঙবে, সাকিব ভাই সব রেকর্ড ভাঙবে, এই আশা তো আমরা।
এবার 100 কোটির ক্লাবে যাচ্ছে বাংলা চলচ্চিত্র। তুফান মুভিটি 100 কোটির ঘর ছুঁতে যাচ্ছে বললেন পরিচালক রায়হান রাফি। এছাড়াও তুফান মুভি নিয়ে বিশেষ কিছু তথ্য শেয়ার করব আজকের ভিডিওতে। চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। খুব শীঘ্রই শুটিংয়ে নামছেন তুফান টিম। আগামী সপ্তাহের মধ্যেই নাকি স্ক্রিপ্ট রিডিং শেষ হবে সিনেমাটির, জানালেন পরিচালক রায়হান রাফি। তুফান সিনেমাটি নিয়ে পরিচালক রায়হান রাফির অনেক বড় স্বপ্ন। একটানা 2 মাস লেগেছে এর সেট নির্মাণে। বাহুবলীর সেট রামোজি ফিল্ম সিটিতে শুরু হচ্ছে মুভিটির কাজ। সব পরিকল্পনা শেষ, এখন স্ক্রিপ্ট রিডিং চলছে। আগামী সপ্তাহের মধ্যেই শুটিংয়ে ফিরবেন তুফান টিম। তুফানের মাধ্যমে 100 কোটির ক্লাবে যাওয়ার ইচ্ছে রায়হান রাফির। পরিচালক রায়হান রাফি বলেন, তুফান হচ্ছে রিয়েলিস্টিক টাইপের সিনেমা। এখানে পুষ্পা, কেজিএফ এর মতো ভায়োলেন্স থাকবে, এখানে নতুনত্ব থাকবে। এই সিনেমার গল্পে পুষ্পার মতো ফিল পাবে দর্শকরা, এই সিনেমার গল্পে কেজিএফ এর মতো ফিল পাবে সাকিবিয়ানরা দর্শকরা। পরিচালক রায়হান রাফি আরো বলেন, সাকিব ভাই এবং আমার ইচ্ছা তুফান দিয়ে বাংলা মার্কেটে ইতিহাসের মতো কিছু করব। ভালো কাজ হলে অবশ্যই 100 কোটি বিজনেস হবে বাংলা মার্কেটেও, তবে তার আগে আমাদের ঠিক মতো কাজটি শেষ করতে হবে। পরিচালক রায়হান রাফি মেগাস্টার শাকিব খানের প্রশংসায় এক প্রকার পঞ্চমুখ। তিনি বলেন, সুপারস্টাররা বুঝি এমনই ডেডিকেটেড হয়, সুপারস্টাররা নিজের কাজের প্রতি এতটা সিরিয়াস এবার জানলাম। এই প্রথমবার সাকিব ভাইয়ের সঙ্গে কাজ করে আমি ভীষণ হ্যাপি। তো বন্ধুরা, তুফান মুভিটা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।